নমস্কার। আচ্ছা, আপনি কি আপনার বাড়িতে রং করতে চান? বাড়িতে লাক্সারি রং বা প্রিমিয়াম কোয়ালিটির বা ইকোনমিক কোয়ালিটির যে কোনো রং করুন, আপনার কাছে এরকম একটা ডায়েরি রাখুন আর একটা সঙ্গে পেন রাখুন। আজকের এই ভিডিওতে আপনাকে যে স্টেপগুলি আমি বলবো, এই স্টেপগুলি ফলো করে যদি আপনি পেন্ট করেন বাড়িতে, তাহলে আপনার পেন্টে কোনো খামতি থাকবে না আর অনেক দিন পর্যন্ত আপনার রঙগুলি লাস্টিং করবে। ঠিক আছে, আপনি খুব কমা দামের যদি পেন্ট করেন তাহলে কি কি প্রসেসগুলো ফলো করতে হবে, আপনি যদি একটু মিড রেঞ্জের আর কি, মানে মিডিয়াম কস্টের পেন্ট করেন তাহলে কি প্রসেসগুলো রাখতে হবে, আর যদি লাক্সারি পেন্ট করেন তাহলে কি প্রসেসগুলি রাখা হবে, সম্পূর্ণ তথ্যগুলি তুলে ধরবো। চ্যানেলে বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন তো ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওটা একটা লাইক অবশ্যই করবেন। তো সর্বপ্রথমে আপনাকে বলি, আপনার বাড়িতে যদি আপনি কি করবেন, লাক্সারি পেন্ট করবেন, তো লাক্সারি পেন্টের প্রসেসগুলো কি কি আছে সেটি সর্বপ্রথমে জেনে নিন। লাক্সারি পেন্ট ডাইরেক্ট তো দেওয়ালে করা যাবে না, ওর জন্য আপনাকে কিছু ধাপ, কিছু স্টেপ আছে, সেগুলো আপনাকে ফলো করতে হবে। ঠিক আছে, তাই এই জন্য বললাম একটা ডায়েরি নিন আর একটা পেন নিন, বাস আপনার প্রসেসগুলো আমি শুধু বলছি, ওগুলো আপনি লিখে রাখুন। তো ধরুন যে আপনার বাড়িতে আপনি লাক্সারি পেন্ট করবেন, সর্বপ্রথমে বন্ধুরা আপনাকে বলে রাখি, বাড়িতে যদি আপনি লাক্সারি পেন্ট করেন তাহলে আপনার দেওয়ালটা তো এইভাবে প্লাস্টারের দেওয়ালের মতো থাকবে, প্লাস্টারের দেওয়াল, ওটার উপর আপনি লাক্সারি পেন্ট করবেন। তো সর্বপ্রথমে বাজার থেকে যে সিরিজ কাগজগুলি আছে, যেগুলোকে সেন্ট পেপার আমরা বলি, ওই সেন্ট পেপার দিয়ে দেওয়ালগুলি ভালো করে সাফ সাফাইয়া করে নিন, ঘষে নিন চারিদিকে। লাক্সারি পেন্ট করবেন, একটু খেটে খুঁটে কাজ করা দরকার। ঠিক আছে, এটা প্রথম স্টেপ। এই স্টেপটা হওয়ার পরে সর্বপ্রথমে আপনাকে এক কোট দেওয়ালে ওয়াল প্রাইমার করতে হবে। এখানে আগে আপনি পুট্টি করতে যাবেন না। আপনার পেন্টারও যদি বলে কি সর্বপ্রথমে দেওয়ালে দুই কোট ওয়াল পুট্টি করে নিন, কিন্তু আপনি বলবেন যে ভাই আমাকে সব থেকে আগে দেওয়ালে এক কোট ওয়াল প্রাইমার করতে হবে, তারপর আমি ওয়াল পুট্টি করব। ঠিক আছে, কিন্তু ওয়াল পুট্টি করতে ওয়াল প্রাইমার করবেন, কিন্তু ওয়াল প্রাইমার আপনার দুটো অপশন আছে। একটি আপনি ওয়েল বেস ওয়াল প্রাইমার করবেন, আর একটি আপনি যে লাক্সারি পেন্ট করবেন ওই লাক্সারি পেন্টের বেস কোট। দুটো অপশন, দুটোর মধ্যে একটি আপনি করতে পারেন। কিন্তু বাজারে যে সমস্ত নর্মাল ওয়াল প্রাইমারগুলো আছে ওগুলোও কিন্তু লাক্সারি পেন্টে করতে যাবেন না, তাহলে পেন্টে আপনি শাইনিং আর স্মুথটা বেশি পাবেন না। তো কি বললাম, লাক্সারি পেন্ট করতে হলে আপনি বাজার থেকে একটু ওয়েল বেস প্রাইমার করবেন, আর না হলে যে লাক্সারি পেন্ট আছে ওই লাক্সারি পেন্টের বেস কোট প্রাইমারটাই করবেন।
ঠিক আছে, তো আমরা কি বললাম, সর্বপ্রথমে দেওয়ালে এক কোট ওয়াল প্রাইমার করব আমরা। দেওয়ালটাতে ওয়াল প্রাইমার করার পরে এবার আমাদের করতে হবে ওয়াল পুট্টি। এবার আপনি কনফিউজ, লাক্সারি পেন্ট করবেন, বাজারে দু ধরনের ওয়াল পুট্টি, কোনটাকে ব্যবহার করলে ভালো হয়? ভাই, আপনি লাক্সারি পেন্ট অ্যাপ্লাই করবেন, সরাসরি দেওয়ালে অ্যাক্রাইলিক ওয়াল পুট্টিটাই করবেন, লিকুইড পুট্টিটা যেটা বালতির মধ্যে আসে মাখনের মতো, কারণ লাক্সারি পেন্টের সঙ্গে এটাই কিন্তু স্যুট করবে। ঠিক আছে, তাহলে প্রথম স্টেপে আমরা দেওয়ালটাকে ঘষে নিলাম, তারপর এক কোট আমরা ওয়াল প্রাইমার করলাম, করার পরে দুই কোট আমরা করব অ্যাক্রাইলিক ওয়াল পুট্টি। দুই কোট অ্যাক্রাইলিক ওয়াল পুট্টি করার পরে দেওয়ালটাকে ভালো করে সিরিজ কাগজ দিয়ে আবার ঘষে নেব ওয়াল পুট্টিটা। সিরিজ কাগজ দিয়ে ঘষে নেওয়ার পরে এরপরে আমরা টপে গিয়ে লাক্সারি পেন্টটা করব। যে কোনো কোম্পানির আপনি করতে পারেন, তাহলে আপনার লাক্সারি পেন্টে কোনো প্রবলেম হবে না। এখানে দুটো মিস্টেক করে পেন্টারগুলো, একটা হচ্ছে লাক্সারি পেন্টে যে সিমেন্ট বেস পুট্টিটা আছে ওটা করবেন না, ওটা করলে শাইনিংটা আর স্মুথটা ভালো আপনি দেখতে পাবেন না। আর প্রাইমারে নর্মাল প্রাইমার লাক্সারি পেন্টে করতে যাবেন না, এখানে হয়তো ওয়েল প্রাইমার করবেন আর না হলে বেস কোট প্রাইমারটাই করবেন। তো এটা লাক্সারি পেন্টের, ঠিক আছে। এবার যদি আপনি প্রিমিয়াম কোয়ালিটির <coughs> পেন্ট করেন সেক্ষেত্রে আপনাকে এখানে অ্যাক্রাইলিক ওয়াল পুট্টিটা আর করতে হবে না। এখানে বাজারে যে কি আছে, যে আপনার সিমেন্ট বেস যে পুট্টিটা আছে, বস্তার মধ্যে যে পুট্টিটা আছে সেই পুট্টিটাই করতে হবে, কিন্তু প্রসেস একদম সেম। প্রথমে দেওয়ালটাকে ভালো করে ঘষে নিতে হবে, তারপরে আপনাকে দুই কোট করতে হবে সিমেন্ট বেস ওয়াল পুট্টি। দুই কোট ওয়াল পুট্টি করার পরে আবার এক কোট ওয়াল প্রাইমার ওর উপর করতে হবে, করে আপনি প্রিমিয়াম রেঞ্জের যে কোনো পেন্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। ঠিক আছে, এবার যদি ইকোনমি মানে সব থেকে সস্তা পেন্ট করতে চান তাহলে আপনার কাছে দু তিনটা অপশান আছে। প্রথমত সর্বপ্রথমে দেওয়ালে দুটো কোট আপনি ওয়াল প্রাইমার করে নেবেন, করার পরে কিন্তু প্রথমে দেওয়ালটাকে ভালো করে ঘষে নিতে হবে বস, এটা মিস্টেক করা যাবে না, কারণ দেওয়ালের মধ্যে উপরে উপরে দেখবেন যে অনেক লুজ পার্টিকেল থাকে, ওগুলো রিমুভ হয়ে যাবে। তো সর্বপ্রথমে দেওয়ালটাকে আছে ভালো করে সাফাই করে নেব, করার পরে আমরা কি করব, দুটো কোট করব ওয়াল পুট্টি, ওয়াল প্রাইমার, দু কোট ওয়াল প্রাইমার করে ডাইরেক্ট পেন্ট করতে পারি, এটা ইকোনমি পেন্টের জন্য। আবার আমার কাছে অপশান আছে যে ডাইরেক্ট দেওয়ালে দুটো কোট আমরা করব হোয়াইট সিমেন্ট, কারণ দেওয়ালগুলো আমাদের একটু রাব রাব ভাব আছে, তাই দুটো কোট হোয়াইট সিমেন্ট করব। দু কোট হোয়াইট সিমেন্ট করার পরে ও হোয়াইট সিমেন্টের উপর এক কোট করব ওয়াল প্রাইমার, করার পর পেন্ট করব। এটা একটা প্রসেস আছে।
আর একটা প্রসেস আরও আছে যে আমরা না তো হোয়াইট সিমেন্ট করব আর নাই করব আপনার প্রাইমার, কিন্তু আমরা যে সিমেন্ট বেস প্রাইমারটা আছে ওটাকে আপনি করতে পারেন। কারণ এমন একটি প্রাইমার যে প্রাইমারের মধ্যে হোয়াইট সিমেন্টও কিন্তু মিক্সিং থাকে, লিকুইড হয় কিন্তু হোয়াইট সিমেন্টও মিক্স থাকে। যেমন বিড়লা এক্সট্রোকেয়ার আছে, জেকে প্রোটোম্যাক্সের আপনি all in out exterior interior যে প্রাইমারটা আছে ওটা করতে পারেন, ঠিক আছে। বিড়লা কোম্পানির প্রাইমার কোটও করতে পারেন, বিড়লা এক্সট্রোকেয়ার করতে পারেন। এই সমস্ত প্রাইমারগুলিতে কিন্তু হোয়াইট সিমেন্ট মিক্স থাকে আর বেসটা কিন্তু খুব একটা সুন্দর হয়। আবার দেখা হবে একটা অন্য ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন।